মিয়ানমারের সীমান্ত রাজ্য রাখাইনে অভিযান শুরু করেছে সেনাবাহিনী। যুদ্ধের মুখোমুখি অবস্থানে দাঁড়িয়ে মিয়ানমার সেনাবাহিনী এবং আরাকান আর্মি। উত্তপ্ত অবস্থা বিরাজ করছে সীমান্ত এলাকা জুড়ে। কক্সবাজারের টেকনাফ সীমান্তে সর্বোচ্চ সতর্ক অবস্থানে রয়েছে সীমান্তরক্ষী বাহিনী বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবি। মিয়ানমারের অভ্যন্তরীণ সমস্যার কারণে এই সতর্কতা নেওয়া হয়েছে বলে জানা গেছে। টেকনাফ বিজিবির ২ নম্বর ব্যাটালিয়নের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল আসাদুজ্জামান চৌধুরী এ তথ্য জানিয়েছেন। তিনি জানান, নাফ নদী পেরিয়ে মিয়ানমার থেকে আরও নতুন করে রোহিঙ্গা অনুপ্রবেশ ঘটতে পারে এমন আশঙ্কায় সীমান্ত জুড়ে সতর্ক অবস্থানে রয়েছে বিজিবি। পাশাপাশি রোহিঙ্গা ও মাদক ঠেকাতে সীমান্তে রাত দিন টহল দিয়ে যাচ্ছে বিজিবি সদস্যরা। যে কোনো অপ্রীতিকর পরিস্থিতি মোকাবেলায় বিজিবি সতর্ক অবস্থানে রয়েছে বলেও জানান তিনি। এছাড়া এসব সীমান্তে বসবাসকারীদের নাফ নদীতে মাছ ধরা ও চলাচলে সীমাবদ্ধতা বজায় রাখতে নির্দেশ দেওয়া হয়েছে। প্রসঙ্গত, গত বছরের ২৫ আগস্টের পর মিয়ানমার সেনাবাহিনীর অভিযানের মুখে ৭ লাখের বেশি রোহিঙ্গা বাংলাদেশে পালিয়ে আসে। এর আগে আসে ৪ লাখের বেশি রোহিঙ্গা। সব মিলিয়ে কক্সবাজারের উখিয়া ও টেকনাফের ৩২ রোহিঙ্গা শিবিরে ১২ লাখের মতো রোহিঙ্গা অবস্থান করছে। তার মধ্যে বেশিরভাগ নারী ও শিশু।